যেটা বলছিলাম, সবাই যদি একত্রভাবে কিন্তু যদি আমরা সংসারে মানে একটা ঘরের মধ্যে যদি।
Morning friends, welcome back to my channel. Good morning না, good afternoon friends, welcome back to my channel. এখন হচ্ছে দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি, মোটামুটি 3টে বাজে। আজকে সত্যিকারে ব্লগ করিনি সকাল থেকে, আমার মেয়ে নেই, মেয়ে হচ্ছে ওর পিপির বাড়ি গেছে, আর এখন হচ্ছে শ্বশুরমশাই আছে, আমার হাজব্যান্ড আসবে, যেহেতু আজকে মানডে আছে, ছুটি আছে, তাও কিন্তু ওর হচ্ছে অফিসে একটু কাজ আছে, সে কারণের জন্য চলে আসবে, 3:30 4টের মধ্যে চলে আসবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর ওয়েদারটা বৃষ্টির ওয়েদার, ভীষণ বৃষ্টির ওয়েদার, প্রচুর বৃষ্টি পড়ছে। দাঁড়াও একটু পাখাটা অফ করে। প্রচুর বৃষ্টি পড়েছে আর ওয়েদারটা একদম খুব সুন্দর ঠান্ডা, একদম ঠান্ডা ওয়েদার আছে। বেশ একটা পচা প্যাচ প্যাচে গরমটা চলে গেছে, সত্যিই চলে গেছে পচা প্যাচ প্যাচে গরমটা। এই ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বুঝতে পারছে? দেখো, এই দেখলে বুঝতে পারবে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এই হচ্ছে বৃষ্টির ওয়েদার হলে এই একটা প্রবলেম হয়ে যায়, মানে মানুষ হচ্ছে কোনো কিছুতেই সন্তুষ্ট না, এইটাই হচ্ছে সত্যিকারের কথা। পচা গরম পড়লেও, মানে এটা তোমরা এগ্রি করবে কিনা আমি জানি না, পচা গরম পড়লে ভাবে কখন বৃষ্টি পড়বে, কখন বৃষ্টি পড়বে, একদম ওয়েদারটা ঠান্ডা হয়ে যাবে। আর হচ্ছে যদি একটু বৃষ্টি বেশ কন্টিনিউয়াসলি দুদিন তিন দিন যদি পড়ে গেল, ব্যাস ওইটাই একটা চিন্তা হয়ে গেল, প্যাচ প্যাচে রাস্তা, কীভাবে হাঁটবো, কাদা, এই ওয়েদারটা খারাপ, যাতে সূর্য ওঠে, রোদ ওঠে, ভালো করে সব কিছু শুকিয়ে যায়, এই একটা কনফিউশন থাকে। মানে মানুষ কোনো কিছুতেই আলটিমেটলি ইয়ে না, শান্তি না, সন্তুষ্ট না কোনো কিছুতেই। আজকে সারা দিনটা যাবে আর ঘরটা পুরো ফাঁকা আছে, মেয়েটা নেই তো একদম ভালো লাগছে না। মেয়েটা থাকে, মেয়েটা গেছে ঘুরতে। আর ও অনেকদিন হচ্ছে পিপি ওকে বলেছিল যেতে, ওর এক্সাম চলছিল বলে অনেকদিন কোথাও বেরোয়নি, বাবার বাড়ি গেছে। তো ওরও তো একটা মানে বাচ্চা মানুষ না, ওর মাইন্ডটা ফ্রেশ হওয়া দরকার। তো ও একটু ঘুরতে গেছে। তা আমি ভাবলাম চলো একটুখানি আমি নিজেই একা একাই ব্লগ করি, তোমাদের সাথে শেয়ার করি। আর যখন হাজব্যান্ড চলে আসবে, একটু পরেই তো চলে আসবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না করেছিলাম, চিকেনের তরকারি করেছিলাম, মানে চিকেনের কষা করেছিলাম, চিকেন কষা আর বেগুন ভাজা করেছিলাম। না দেখি রাত্রে যদি পারি তো একটু ডাল করব, কারণ হচ্ছে মানে আমার বর শুধু খেতে পারবে না, ওকে একটু ডাল করে দিতেই হবে, তো একটু রাত্রের দিকে করব। চলো।
ভাবছি দুটো রিলস করব, এই ওয়েদারটা ভালো আছে, দুটো রিলস করব ভাবছি, দেখা যাক কতদূর করতে পারি, কতদূর সাথ হয় রিলস করতে। চলো আজকে তোমাদেরকে বোঝাবো একটা জিনিস, সেটা হচ্ছে আমি মধ্যবিত্ত ঘরের বউ। এই মধ্যবিত্ত কথাটা আজকে তোমাদের খাতা কলমের সাথে সাথে কিছুটা বসেও বলবো। মধ্যবিত্ত কথাটা আমি নিজেকে নিজে বলি, কারণটা কি, হাজার বড় লোক হোক, হাজার পয়সা থাক, হাজার কিছু থাক, তাও যদি এই মধ্যবিত্ত ওয়ার্ডের সাথে যদি তুমি পথ চলা শুরু করো, দেখবে যতটা আছে তার ডবল হবে, এটা স্বাভাবিক কথা। তো চলো কিভাবে আমি করি সংসার, আজকে তোমাদেরকে খাতা কলমে তো অবশ্যই দেখাবো, ঠিক আছে? তার সাথে সাথে আমি কিন্তু তোমাদেরকে এটাও করব যে মুখেও বলবো। ফার্স্টে চলো তোমাদেরকে একটা জিনিস আমি বলি, যখন সংসারটা নিজেদের হাতে আসে, নিজেদের হাতে মানে কি, ধরো হাজবেন্ডরা ইনকাম করছে, তোমার হাতে দিচ্ছে, তুমি হচ্ছে চালাবে, সংসারটা চলবে কটা দিন, 30টা দিন। তো চলো সেই 30টা দিনের একটা হিসাব তোমাদেরকে
এবার তোমাদের বলি কিভাবে, ধরো 1 তারিখ থেকে নিয়ে 30টা দিন আমাদের কিন্তু চালাতে হবে। এবার কিভাবে চলবে, ধরো ফার্স্ট আমাদের গ্যাস, যেটা খেয়াল রাখতে হবে 900, সব সময় বলি। ইলেকট্রিক আমাদের কত রাখতে হবে, এখন যেহেতু গরমকাল পড়েছে আমাদের কিন্তু 1000 টাকা রাখতে হবে, আমি রাখি। চলো আমারটাই তোমাদের সাথে শেয়ার করছি। স্কুল মানে হচ্ছে একটা বাচ্চা স্কুল, সে বাচ্চা স্কুলটা তোমরা যেটা আমি করি, ধরো 1500 টাকার হচ্ছে স্কুলের ফিস, প্লাস 1000 টাকা টিউশন, প্লাস হচ্ছে বাচ্চার এদিক ওদিক খাওয়া খরচ নিয়ে 2000 টাকা রাখো। তাহলে টোটাল কত হলো, 2 1 3 4, 4500 টাকা কিন্তু আমাকে রাখতে হয়, ঠিক আছে? 4500 টাকার থেকে 5000 একটা বাচ্চার জন্য রাখতে হয়, জাস্ট টুকটাক। এবার কত খাওয়া খরচ, খাওয়া খরচটা হচ্ছে আমি যদি রেখে থাকি, ধরো খাওয়া খরচ ডেলি যদি 200 টাকা করে রাখি, তাহলে কিন্তু আমার 30 দিন হচ্ছে 6000 টাকা আমার খাওয়া খরচ হচ্ছে। এই 200 টাকার থেকে কিন্তু আমি সপ্তাহে যদি তাহলে হিসাব করি ইন্টু 7, তাহলে কত হচ্ছে তোমার 1400 টাকা কিন্তু আমার হচ্ছে।
200 টাকা।
যদি আমি 7 দিনের বাজার করে বা বার করে নিই মাইনের প্রথমেই, মানে সপ্তাহ সপ্তাহ আমি পার্ট বাই পার্ট, মানে একটা 7 দিনে আমি 1400, আর একটা 7 দিনে হচ্ছে আমার 1400, এরকম যদি আমি আর একটা 7 দিনে 1400, এরকম যদি আমি ভাগ করে নিই, তাহলে কি হবে, আমি এখান টোটাল থেকে আমি হচ্ছে 100 100 100 100, মোট হচ্ছে আমি 400 টাকা খাওয়া খরচ থেকে money save করব, ঠিক আছে? এটা আমি খাওয়া খরচ থেকে money save করব। এবার রইল কি আমার মাসকাবারি। মাসকাবারি হচ্ছে আমি রাখি ধরো 3500 থেকে 4000 টাকার মধ্যে কিন্তু আমি চেষ্টা করি, যেটা একদম কিন্তু এর মধ্যে আসবে নুন, চাল, তেল, হলুদ।
যে মাসকাবারির থেকে আমার কিন্তু আসছে নুন, তেল, চাল, হলুদ, এইগুলো কিন্তু এক্সেস, যেমন হচ্ছে ধরো আমার বাটার, যেমন ফ্রিজে আছে বাটার, তারপর হচ্ছে কিছু চিজ, মেয়োনিজ, পিনাট বাটার, এগুলো কিন্তু আমার মাসকাবারির সাথে আসে না, ঠিক আছে? এগুলো কিন্তু আমার আসে আমার হাজবেন্ড যে নিজের হাত খরচাটা রাখে সেখান থেকে কিন্তু আসে। তো দুজনে মিলে যদি আমরা একটা সংসার চালাতে পারি, সেখানে কিন্তু অনেকটা তোমরা money save করতে পারবে। যেমন ধরো চাল, ডাল, সংসারের যাবতীয় খাবার জিনিস যেটা আমাদের রেগুলার আমাদের তৈরি হচ্ছে, আমাদের রান্না করতে হয়, সেটা যদি আমার 4 থেকে 4.5-এর মধ্যে একটা নিয়ে আসতে পারি, আর হচ্ছে তোমার খাওয়া খরচটা ধরো 7 থেকে 8-এর কাছাকাছি আমি 2 করে রাখি, কিন্তু মাসের শেষে আমাকে আরও 1500 টাকার মতন অ্যাড করতে হয়। মানে ধরো যেখানে 6, 7, 7500। এই 7500 থেকে যদি তুমি চেষ্টা করবে যে যেদিন ধরো আজকে যেমন চিকেন হলো, কালকেও ধরো হয়তো দেখা গেলো ফিশ হচ্ছে, পরের দিন ডিম হচ্ছে, এবার ডিম তোমার হচ্ছে কি কম হচ্ছে, তখন তোমার কিন্তু ওই 200 টাকা কিন্তু কি 250 থেকে 300 টাকা কিন্তু তুমি ডিমের দিনও কিন্তু সাইড করে রেখে দেবে। তুমি বার করছো কিন্তু তুমি আনছো ডিম, যেই টাকাটা সাইড করে রেখে দাও। ইলেকট্রিক হচ্ছে যতটা পারবে নিজেদের সেভ করার মতন, যেমন হচ্ছে এলইডি লাইট সবসময় যে ঘরে নেই সে ঘরে ইউজ করো না, ম্যাক্সিমাম টাইমটা ধরো সবাই একত্রভাবে।
যেটা বলছিলে, একত্রভাবে সবাই মিলে যদি আড্ডা মারি, মানে একটা ঘরে, সেই অন্য একটা ঘরে কিন্তু তোমার লাইট পাখা ফ্যান কিন্তু অফ যাবে। এবার ফার্স্টে বলি, যখন তোমরা স্যালারিটা পেয়ে যাচ্ছ, ফার্স্টেই হচ্ছে যার যেরকম স্যালারি অনুযায়ী, যেমন আমি হয়তো দেখা গেল আমি 3000 থেকে নিয়ে 4000 কিন্তু আমার আগে জমা, আগে রেখে আসি, রেখে তারপর কিন্তু স্যালারিটা বাড়িতে আমি আনতে বলি, ঠিক আছে? তোমার যত বাড়িতে থাকবে তোমার কিন্তু তত খরচা বেড়ে যাবে। আর একটা জিনিস কি, যেমন হচ্ছে গ্যাস, যেমন হচ্ছে এখানে যে বলেছি গ্যাস, ইলেকট্রিক, স্কুল, খাওয়া, এইগুলো খাওয়া আর মাসকাবারিটা তুলে নেবে। এই স্কুল, ইলেকট্রিক, গ্যাস, এইগুলো যে তোমরা কিন্তু আগে থেকে কিন্তু যারা যেটা পাবে তাদেরকে আগে দেওয়ার চেষ্টা করবে। তারপর যেটা থাকবে সেটা খাওয়া খরচে রাখবে, যেমন হচ্ছে ফোন, যেমন ফোন আছে, গাড়ি ভাড়া আছে, ঠিক আছে? তারপর হচ্ছে আরও কিছু আছে, যেমন টিউশন আছে, সমস্ত কিছু যাদের যেটা পাওয়ার তাদেরকে আগে দিয়ে তারপর রাখবে। এবার প্রতি মাসে নিজে বাড়িতে 500 করে কিন্তু money save করবে, ঠিক আছে?